তারপরে আজকে আমি পাইছি, আমার বুকটা ভরে গেছে। অতএব আমরা জিয়ার সৈনিক, বাবু মিয়ার দল করি। কার দল করি? বাবু মিয়ার দল করি। আমরা একটু হাত তুলে দেখেন, আমরা বাবু মিয়ার পক্ষে সবাই আছি ইনশাল্লাহ। সবাই আমরা বাবু মিয়ার পক্ষে, বাবু মিয়ার এমপি বানাবো, বাবু মিয়ার মন্ত্রী বানাবো ইনশাল্লাহ। সবাই হাত নামান। জায়গায় হয়েছেন, আপনারা একতা থাকবেন। আপনারা 50টা ফ্যামিলির সন্তান যদি গেলে একতা থাকেন, এই দুনিয়ার এমন কোন শক্তি, ইবলিশ শয়তান হয় আপনার করে হানা দিতে পারবে না। আর আপনাদের এই সংগঠনের প্রতি আমাদের দায়িত্ব রইল, আমরা আপনাদের এই সংগঠন আল্লাহ তাআলা যতদিন এই বিএনপিকে বাঁচিয়ে রাখছে, আমরা জীবিত আছি, আমরা আপনাদের সংগঠন যেভাবে সুন্দর হবে, যেভাবে উজ্জ্বল হবে, আপনারা এই সংগঠনের উসিলা করে প্রতি ঈদে 2-1 লক্ষ টাকা গরিব দুস্থ মাতারা যেন আপনারা বিতরণ করতে পারেন, এই দিকে আমরা লক্ষ্য করবো ইনশাআল্লাহ। তো সর্বশেষে সবার সুস্বাস্থ্য, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।